অনেক তো চপ খেয়েছেন বাজারে, কিন্তু এভাবে একবার কলার মোচার চপ বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে। এই কলার মোচার চপটা না ভীষণই টেস্টি। দেখুন কত সুন্দর হয়েছে। আর এই মোচার চপের রেসিপিটা না ভীষণ সহজ। চলুন শুরু করা যাক কিভাবে তৈরি করলাম এত সুস্বাদু একটা চপ। এই জন্য আমি দেখুন একটা কলার মোচা নিয়েছি, আর এখানে কিন্তু ভালো কলার মোচা নিতে হবে, কাঁচা কলার মোচা নেওয়া যাবে না বা সাগর কলার মোচা নেওয়া যাবে না। আঠিয়া কলা বা মারভোগ কলা যাদের বলে সেই কলাগুলোর মোচা নিতে হবে। আর এই যে দেখুন কলার এভাবে একটা হচ্ছে পাতলা পাপড়ির মতো থাকে আর একটা হচ্ছে শিশির মতো থাকে। এগুলো কিন্তু আপনার বেছে ফেলে দিতে হবে। যারা নতুন, যারা জানেন না তাদেরকে বিশেষ করে বলছি। এই দুইটা জিনিস থাকলে আবার হচ্ছে কলার মোচাটা একটু কম টেস্ট করবে, তিতা তিতা করবে। ওইভাবে আমি সবগুলো ফেলে দিয়ে টিয়ে দেখুন আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা আলু। এই আলুটা আমি সেদ্ধ করে নেব, এটা কিন্তু নতুন আলু। আর এদিকে দেখুন আমি হচ্ছে কড়াইতে জল দিয়েছি, আর জলে কিছু হচ্ছে লবণ হলুদ দিয়েছি পরিমাণ মতো। দেওয়ার পরে কলার মোচাটা দিয়ে দিচ্ছি। আমি এই কলার মোচাটা একটু ভাপিয়ে নিব। ভাপিয়ে নিলে হবে কি, কলার মোচা যে একটু নিজস্ব হচ্ছে কষ্টা কষ্টা ভাব থাকে সেটা কিন্তু আর থাকবে না। আর এদিকে দেখুন আমার আলু সিদ্ধটা আমি করে নিয়েছিলাম। কলার মোচাটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে আমি ততক্ষণে হচ্ছে আলুটা কিন্তু হাত দিয়ে একটু চটকে নিব। দেখুন কিছুক্ষণ পর ফিরে আসছি, কলার মোচাটা আমি উঠে নিলাম। এই যে এইভাবে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, কলার মোচাটা কিন্তু এতক্ষণে আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওটা উঠে ধুয়ে নিব। আর এখানে নিয়েছি আমি রসুনের কোয়া, তারপর মরিচ, পেঁয়াজ আর আদা কুচি। এরপরে আমি ওই কড়াই পরিষ্কার করে নিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। একে একে পেঁয়াজ, রসুন কোয়া, মরিচ, আদা কুচি সবগুলো দিয়ে দিচ্ছি। আর এটা বানাতে কিন্তু খুব কম উপকরণ লাগে, সেরকম কোনো নতুন উপকরণ লাগে না। যেগুলো উপকরণ আমাদের হরহামেশায় রান্নাঘরে থাকে সেগুলো দিয়েই কিন্তু করা যায়। এই জন্যে এই চপটা বানা খুব সহজও। দেখুন আমি এরপরে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দেওয়ার পরে এবার কিন্তু কড়ার তাপমাত্রাটা বা চুলার তাপমাত্রাটা একটু কম রাখতে হবে। এটা হচ্ছে মাঝারি আছে, একটু ভেজে ভেজে নিতে হবে, এটা যেন পুড়ে না যায় আর আবার সেদ্ধও যেন হয় সুন্দরভাবে, নরম নরম সেদ্ধর মতো ভাজা যেন হয়, একেবারে গামাখা গামাখা, পোড়ানো যাবে না কোনো মতেই এই ভাজাটা।
দেখুন একটু ধৈর্য ধরে এভাবে দেখুন নেড়ে নিতে হবে আর ভেজে নিতে হবে। আর এই জন্যই হচ্ছে চুলার জালটা অবশ্যই কম রাখবেন। এই যে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন পেঁয়াজটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আবার রসুন কোয়াটাও সেদ্ধ হয়ে গেছে, আর একটুও পড়ে যায়নি। আর এটা যখন হয়ে যাবে এই সময় আমি কিন্তু দিয়ে দিব ওই যে হাতে ম্যাশ করে রেখেছি ওই যে আলুগুলো, সেগুলো হচ্ছে দিয়ে দিব। দিয়ে দিয়ে আমি হচ্ছে আবার সব কিছু ভালো করে একটু ভেজে নিব। নেওয়ার পরে ওই যে আগে থেকে মোচাটা আমি যে সেদ্ধ করে রেখেছিলাম ওইটা উঠিয়ে নিয়ে আমি ভালো জল দিয়ে আবার হচ্ছে ধুয়ে নিয়েছি, সেই মোচাটা এখানে দিয়ে দিলাম। এখন এই মোচা আলু সবগুলাই হচ্ছে আরেকটু ভালো করে ভেজে নেব। আর এই যে ভাজাটার উপর কিন্তু চপটার টেস্ট আসে অনেকটাই, তাই এখানে কিন্তু ভাজাটাই একটুখানি ভালো করে ভাজিয়ে নিতে হবে গামাখা গামাখা করে। দেখুন এখানে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা এখানেও কিন্তু বেশি রাখতে যাবেন না, নইলে অবশ্যই পুড়ে যাবে। তাই মাঝারি রকম আঁচে রাখবেন বা মাঝারি থেকে একটু কমে। এরপর যখন হয়ে গেছে আমি কিন্তু এটা উঠিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে এটা। আর এটা উঠিয়ে নিয়ে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আরেকটা আমি হচ্ছে বেসনের ব্যাটার করব, এই জন্য এখানে আমি বেসন নিয়েছি পরিমাণ মতো, দিয়েছি লবণ হলুদ আর কয়েকটা কালো জিরে। তারপর অল্প অল্প জল দিয়ে আমি হচ্ছে বেসনটা যেরকম হচ্ছে চপের বেসন করে সেরকমই বেসন করব। খুব ঘন না, খুব পাতলা না, হচ্ছে একটা মাঝারি রকম আপনার হচ্ছে ঘোল করে নেব বেসনটার, যেরকম সচরাচর চপের যে বেসন গোলানো হয়। দেখুন, আর জল একবারে অবশ্যই দেবেন না, তারপর অল্প অল্প করেই দেবেন। আর এটা গুলাতে গুলাতে বলি যে এই যে চপটা না ভীষণই মজার। এই যে দেখুন হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে না এটা জাস্ট ওয়াও, একটা চপ দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়। এদিকে আমার বেসনটা গুলা হয়ে গেছে, আর এদিকে আমার ওই যে ভাজাটাও ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি ওই যে রাঁধুনি মুরগির মশলা। আপনারা চাইলে আপনাদের ঘরের তৈরি মশলা দিতে পারেন। এরপর আমি হাতের সাহায্যে আর একটু ভালো করে মেখে নেব, যাতে হচ্ছে একেবারে মাখা মাখা ভর্তার মতো হয়ে যায়। আপনারা দেখে বুঝতে পারছেন কীরকম আঠালো আঠালো হচ্ছে, মাখা মাখা ভর্তার মতো হয়ে গেছে। আরেকটা কথা বলি, আপনারা কিন্তু এ পর্যায়েও এটা খেতে পারেন সরিষার তেল দিয়ে, মানে ভর্তা হিসেবে খেতে পারেন। এটা কিন্তু এই পর্যায়ে খাওয়ার উপযোগী হয়ে যায়।
দেখুন আমি এখন হাতের সাহায্যে চপের শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে গোল করে নিচ্ছি, নেওয়ার পরে একটু চ্যাপটা করে নিচ্ছি, চপের শেপটা দিয়ে দিচ্ছি। এটা না এই ভর্তা অবস্থা খেতেও দারুণ টেস্ট। একটুখানি সরিষার তেল দিলেই আর কিছু লাগবে না এখানেও। আমি যেহেতু চপ বানাবো তাই এটা খাবো না। আর দেখুন এইভাবে আমি আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে গোল করে নিয়ে এভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। এভাবে আমি সবগুলোই হচ্ছে করে নিব। আর এই যে ম্যাশ করাটা একটু ভালো করেই করতে হবে ভর্তার মতো, নইলে এই যে চপটা আপনারা করতে গিয়ে না ফেটে যাবে, তারপরে হচ্ছে হবে না ঠিক করে, তাই ভালো করেই ম্যাশ করে নেবেন। এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে আসলে হচ্ছে কড়াইতে তেল দিয়ে কড়াই তেলটা আমি গরম করে নিয়েছি। এরপরে এই যে দেখুন চপগুলো আমি হচ্ছে বেসনে ডুবিয়ে উল্টে পাল্টে নিয়ে যাতে সবখানে ভালো করে বেসনটা লাগে, তারপরে এই যে গরম তেলে ছেড়ে দিয়েছি। এভাবে একটা একটা করে আমি সব ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পরে যখন একদিক হয়ে যাবে আমি হচ্ছে অন্যদিকে উল্টে দিব। এভাবে একদিক যখন হয়ে যাবে তখন অন্যদিকে উল্টিয়ে দিব। আর দেওয়ার পরে হচ্ছে উল্টে পাল্টে ভেজে নিব। আর কোনো কিছুই করার নেই, উল্টে পাল্টে ভেজে নিব। আর ভেজে নিতে নিতে বলি, ওই যে আমি যে মুরগির মশলাটা দিয়েছি, ওই মুরগির মশলাটা দিয়েই না এই চপটা অসাধারণ টেস্ট এসেছে আমার। আর এমনি ঘরে মশলা দিলেও ভালোই লাগে, কিন্তু ওই মুরগির মশলাটা না মানে অন্যরকম একটা বেশি টেস্ট এনে দিয়েছে এই চপটাতে। যদি আপনারা পারেন তাহলে ওই মশলাটাই দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন উল্টে পাল্টে ভেজে নিলাম। এই যে আমার চপ রেডি। দেখুন কত সহজ না, আর এটা খেতে কিন্তু একেবারে অসাধারণ। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।